অ্যাঞ্জেলিকাস কালার্স আসলে এতদিন মানে অনলাইন বেসড ছিল।
এই
তো আজকে ওদের physical outlet opening, first opening আজকে উত্তরা তিন নাম্বার সেক্টর দুই নাম্বার রোড। যারা চান এসে ফিজিক্যালি দেখতে পারবেন এখন আপনারা। আর ওরা অনলাইনে খুব ভালো ব্যবসা করছিল। সো যেটা হয় যে প্রত্যেকেরই তো স্বপ্ন থাকে যে অনলাইন থেকে একটা সময় ফিজিক্যাল স্টোরে তারা রূপান্তরিত হতে চায়। তো আমি অবশ্যই সাধুবাদ জানাই যে অ্যাঞ্জেলিকাস কালার্স ওরা এই পর্যায়ে আসতে পেরেছে এবং অবশ্যই ভবিষ্যতে হয়তো আরও বড়ভাবে ওরা শুরু করতে পারবে। আমার জন্য আমার শুভকামনা। যেরকম যাচ্ছিল সেরকম যাচ্ছে, ভালোই যাচ্ছে আলহামদুলিল্লাহ। আমার নতুন হ্যাঁ বেশ কয়েকটা কাজ আসছে, কিছু চরকিতে আসছে, বিঞ্জে আসছে, বঙ্গতে আসছে, তো সবকিছু মিলে ব্যস্ততা আছে। এখানে আমার যেমন মনে হয় যে যেখানে যে কুর্তিগুলো আছে সেগুলো তো খুব কমফোর্টেবল এবং আমাদের শুটিংয়ে আসলে প্রচুর প্রয়োজন হয় কিছু কুর্তি, এবং স্পেশালি সামারে এখানে আমি দেখেছি লনের খুব ভালো ভালো কাপড়ের কালেকশন আছে এবং পাকিস্তানি ডিজাইন আছে কিছু। সো আমার মনে হয় যে যারা একটু টু পিস প্রেফার করে, কুর্তি প্রেফার করে বা বিভিন্ন স্টাইলিশ কাটিংয়ের কুর্তি বা এরকম ধরনের কাপড় চোপড় পছন্দ করে, তারা আসলে এখানে এসে কেনাকাটা করতে পারবে। ইচ্ছা তো সবারই আছে, এখন ভালো সিনেমা হলে করবো ইনশাআল্লাহ।
মানে গল্প আপু, সালমান শাহর স্মরণে কিছু যদি বলতেন। আজকে সালমান
উনি তো আসলে অবশ্যই আজকে ওনার আজকে তো একটা বিশেষ দিন, তো সেক্ষেত্রে উনার সালমান শাহর মতো আসলে কেউ আসেনি, আর আমার মনে হয় ভবিষ্যতে কেউ আসবেও না, উনি একজনই ছিলেন। সো সবাই আসলে আমরা তাকে শ্রদ্ধা ভরে স্মরণ করি। সো এগুলো নিয়ে তো বিশদ আলোচনা করার বিষয়, এক কথায় অ্যান্সার দেওয়া সম্ভব না। আমি আর্টিস্ট আসলে আমার বিবেচনা বোধ থেকে যেভাবে কাজ আমার মনে হয় যেটা আমার করা উচিত আমি সেটা করি, এখন বাকিটা আসলে নীতি নির্ধারকরা বলতে পারবে। আসলে সিনিয়ররাই এগুলো ভালো বলতে পারবে, যেহেতু আমার অভিজ্ঞতা খুব কম এবং আমি একজন আর্টিস্ট, আমার কাজটা তো আসলে সেটা না। আমি চেষ্টা করি ভালো স্ক্রিপ্ট বুঝে ভালো কাজ করার। অবশ্যই আমি আমি এই ব্যাপারে আনন্দিত এবং তাদেরকে আশা করব সামনে আরও ভালো ভালো জায়গায় আরও বড় বড় আউটলেট তারা উদ্বোধন করতে পারবে। খুব একটা আসলে দেশের মধ্যে থাকলে কাজেই বেশি থাকা হয়, দেশের বাইরে ঘুরতে গেলে আসলে অনেক বেশি মার্কেটিং করা হয়, কারণ তখন সময় পাওয়া যায়।
তার মানে তার মানে দেশের বাইরের জিনিস বেশি পছন্দ করেন।
না, দেশের বাইরের জিনিস পছন্দ করি সেরকম তো না, দেশে করা হয় যেটা হচ্ছে অনলাইনে বেশি, because আমরা তো সময় কম পাই, কারণ দেশে মার্কেটে যাওয়ার মতো সময়টা থাকে না। বাট দেশের বাইরে ঘুরতে গেলে তো সবারই সময় থাকে, তখন আসলে যাওয়াটা হয়।
জি, জি।
এছাড়া অনলাইনে ঢাকাতে
দেশের বাইরে যেয়ে কি কেনাকাটা করেন?
কি যেটা পছন্দ হয় সেটা এখন তো স্পেসিফিক বলতে পারবো না যে কি কেনাকাটা করি।
মানে এরকম কি দেশের বাইরে যায় দে- দেশি প্রোডাক্ট কেনেন এরকম তো না?
আমরা একটু প্রশ্ন করি, এক মিনিট।
হুম।
আপু,
হ্যাঁ, আমি মেড ইন বাংলাদেশ অনেক প্রোডাক্ট কিনেছি। আমার মানে আমি অনেক প্রোডাক্ট আমি কেনার পরে দেখেছি সেখানে মেড ইন বাংলাদেশ, এবং আমি গর্ববোধ করি যখন একটা মেড ইন বাংলাদেশের কোনো একটা প্রোডাক্ট আমি দেশের বাইরে থেকে কিনতে পারি।
আচ্ছা।
অবশ্যই।
এনিথিং,
আমি কি, আমি তো আসলে উদ্যোক্তা না, আমাকে এই কোয়েশ্চেনটা জিজ্ঞেস করা একটু কেমন আমি জানি না।
যদি আপনি তাদেরকে উদ্বুদ্ধ করতে চান।
আসলে আমার মনে হয় ইচ্ছা শক্তিটাই মেইন, এবং আমার মনে হয় যে ইচ্ছা শক্তি থাকলে সে যে প্রফেশনেই হোক না কেন, যে কোনো প্রফেশনেই আমি যদি লেগে থাকি এবং আমার যদি নিয়ত সৎ হয়, সো নিয়ত সৎ হওয়াটা ইম্পর্টেন্ট।
আজকে দিচ্ছে।
আমি যদি সৎ পথে কোনো কাজে লেগে থাকি, আমার মনে হয় একটা না একটা সময় সফলতা অবশ্যই ধরা দেয়।
আপু, tasnia farin আপু খুব মানে এই মানে কিছুদিন আগে বিয়ে করেছেন এবং যেটা আমরা দেশবাসী অনেক প্রশংসা করেছি এবং আপনি অবশ্যই দেখেছেন যে সবাইকে সুন্দরভাবে বিষয়টা নিয়েছে। তো সেটা জানতে চাবো যে বিয়ের অনুভূতি অবশ্যই অনেক ভালো, কিন্তু কেমন যাচ্ছে সবকিছু, কাজ, প্রফেশন, সংসার সব মিলিয়ে?
নতুন সংসার।
আলহামদুলিল্লাহ সবকিছু খুব ভালো যাচ্ছে।
ভাইয়া কেমন আছেন?
জি ভালো আছে।
আচ্ছা।
আচ্ছা, আমরা আর কোনো প্রশ্ন না থাকলে আমরা ক্লোজ করে দিই।